আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভবঘুরে শৈশবের সাথে আরও একটা নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। Welcome to my channel Landloper Shoishob. দর্শক বন্ধুরা, জেলা পরিষদ নরসিংদীর সামনে আমরা দাঁড়িয়ে আছি। তো আজকে অনেক দিন পর আসলাম এখানকার কি হচ্ছে না হচ্ছে একটু চোখ রাখতে। জেলা পরিষদ ভবন, এটাও দেখেন অনেক আগের। তো একটা বিষয় খেয়াল করলাম যে এখানে দেখেন একটু খেয়াল করে যে এটা কিন্তু নতুন করে টিন দিয়ে বেড়া দেওয়া হয়েছে। মানে ঢাকা সিলেট মহাসড়ক ছয় লেন প্রকল্পের জন্য আরও বেশ কিছুটা অংশের জায়গা এখানে নিয়ে নেওয়া হয়েছে। এই যে এই যে দেখতে পাচ্ছেন কি না, এখানে আগের আর কি সীমানাটা ছিল, ওয়ালটা ছিল এরকম, আর এখন কিন্তু ওই সীমানা থেকে আরও কিছুটা অংশ নেওয়া হয়েছে। এই যে গেটটা ছিল এখানে, এখান থেকে আরও একটু পেছনে চলে আসছে। আর বিদ্যুতের খুঁটি বা এগুলো পরবর্তীতে আরও সরাবে কিনা সেটা তো আরও পরের ব্যাপার বলাই হচ্ছে। তো দেখা যাক কি হয়। ঢাকা সিলেট মহাসড়ক ছয় লেন প্রকল্পের যে অগ্রগতি, পরিবর্তন, আমাদের চোখের সামনে কাজগুলো যেভাবে এগিয়ে যাচ্ছে সেটাই ঘুরে ফিরে আপনাদেরকে ভ্লগের মাধ্যমে শেয়ার করি। এই যে আমি একটু দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা এই যে অ্যারো সাইন, মানে টিক চিহ্ন দেয়া আছে, তীর চিহ্ন, মানে নতুন আরও এই অংশটুকু নেওয়া হচ্ছে। এই দেয়াল থেকে আরও এতটুকু অংশ নেওয়া হচ্ছে। আর এখানে আবার অবশ্য বৈদ্যুতিক খুঁটি আছে। তো দেখা যাক আর কি কি পরিবর্তন আমরা আমাদের চোখে পড়ে আপনাদেরকে দেখাই। তো যাই হোক দর্শক বন্ধুরা, আজকের ভ্লগটা তো অলরেডি কথা বলতে বলতে শুরু করে দিয়েছি। আমরা এখন এই যে ঢাকা বাস স্ট্যান্ডের সামনে আছি। ঢাকা বাস স্ট্যান্ডের অপোজিটেই হচ্ছে আমাদের এই জেলা পরিষদ। তো এখানে কিন্তু অলরেডি নতুন এই যে এতটুকু পরিমাণ সীমানা দেয়া ছিল কাজের, এই কাজ কিন্তু তারা করে ফেলেছে। ভবিষ্যতে সামনে অন্য জায়গায় কাজ শুরু হবে। এই যে দেখেন বেশ ঢালাই হয়ে গেছে। তো আজকে আপনাদেরকে এই অংশটা বিশেষ দেখাবো না, আপনাদেরকে দেখাবো যে ঢালাই রাস্তা কিন্তু হয়ে গেছে। ঢাকা সিলেট মহাসড়ক ছয় লেনের একদম ঢালাই রাস্তা, বলতে পারেন রাস্তার জমিনটা হয়ে গেছে, সেটাই আপনাদেরকে দেখাবো।
আর এখানে আগেও গাড়ি পার্কিং করা থাকতো, সেগুলা আছে এখানে গাড়ি পার্কিং এর এরিয়াটা। ধীরে ধীরে এটা সরায়ে অন্য জায়গায় মানে যে যার মতো করে হবে। আর এটা কিন্তু এলাকার রাস্তা। আমরা কিন্তু এই কনস্ট্রাকশন সাইটটাও আপনাদেরকে দেখিয়েছিলাম, তখন এই যে এই অংশে মানে এতটুকু পর্যন্ত মাত্র পিলার হয়েছিল, আর তারপরে কিন্তু দেখেন দিনে দিনে আরো হয়েছে, যেদিকে একটা একটা করে মানে এগিয়ে যাচ্ছে। ভালো লাগে আসলে মানে চোখের সামনে থেকে এই পরিবর্তনটা দেখতে, ধীরে ধীরে কাজগুলো এগিয়ে যাচ্ছে। এখান দিয়ে জাস্ট আপনাদেরকে একটু বের হয়ে একটু দেখাইতে চাই, কোন দিক দিয়ে যাওয়া হবে যাওয়া যাবে জানি না, দেখা যাক। এই যে দেখতে পাচ্ছেন, যখন আসলে কাজটা গুছায় আনা হয় এরকম এই যে নিচে পাইলিং, বেজ ঢালাই, পিলার নির্মাণ, তারপর তো গার্ডার বা অন্যান্য কিছু হবে। তো এখানে কিন্তু অনেকটাই কাজ গোছানো হয়ে গেছে। আবার তারা নেক্সট অন্য একটা এলাকায় কাজ করবে এবং এগিয়ে যাবে। তো আমরা সামনে আপনাদেরকে দেখাবো যে কিরকম ঢালাই রাস্তা হয়ে গেছে চকচকে। আপাতত এখানে কাজ চলতেছে এভাবেই।
এই যে এই অংশটুকু অনেকটা হয়ে গেল, অনেকটা হয়ে গেছে। এখন শুধু মাটি দিয়ে আবার ভরাট করে দিয়ে দেওয়া হবে। এই যে মসজিদ, মসজিদটা এখনো আছে, এটা ভাঙা হয় নাই। আর এই যে সাইডে বিল্ডিং দেখতে পাচ্ছেন, সেটা এখনো রয়ে গেছে। তারপরে এখানে সরঞ্জাম এগুলো বোধহয় সরায়ে মানে এক জায়গায় নির্দিষ্ট করে রাখা হচ্ছে। তো আমরা সামনের দিকে চোখ রাখবো। এখন আছি ভেলানগর বাজার মোড়ে। চরনগরদীর রাস্তাটা এখান থেকে, এটাও কিন্তু ওই সড়ক ও জনপথের রাস্তাই। তো এই হচ্ছে যে মসজিদ, ভেলানগর বাজার মোড়ের যে মসজিদ। আর ওই মসজিদ জেলখানার মোড়েরটা তো ভাঙা হয়ে গেছে। তো আমরা এখন এই যে এখান থেকে আপনাদেরকে দেখাবো মূল আমাদের যে ভেলানগর জেলখানার মোড় এই এরিয়া কীরকম চকচকে রাস্তা হয়ে গেছে, আগে যেরকমটা ছিল। আচ্ছা, নামাজ শুরু হয়ে যাবে, পরে আবার করতেছে। দর্শক বন্ধুরা, এই মসজিদের সামনে যেই রাস্তাটুকু দেখতে পাচ্ছেন, এর ধারে দিয়ে অনেক অনেক ফুটপাতের দোকান ছিল। আর এইটা হচ্ছে অল্টারনেট রাস্তা করে দেয়া হলো পরবর্তীতে গাড়ি চলাচল করার জন্য, যা আপনারা আগেই দেখেছেন। আর মাঝে দিয়ে যে ফ্লাইওভারের যে পিলার নির্মাণ, সেটাই পর্যন্ত করে রাখা হয়েছে। আর এই যে গাড়ি চলাচল করছে এই অল্টারনেট রাস্তা ধরে। তো আমরা এখন আরেকটু সামনের দিকে যাব। আমি তো সেদিন দেখে এটা অবাক যে একদম ঢালাই রাস্তা হয়ে গেল। অনেক দোকানপাট অনেক কিছু কিন্তু আগে থেকেই সরানো হয়েছে। আমার এখন স্মৃতিতে ভেসে আসছে শুধু মানে সেই দিনগুলো, আজকে থেকে যখন দুই তিন বছর আগে টুকটাক দু একটা ভিডিও করি তখন মানে এগুলা কেমন ছিল, এখন এগুলা শুধুমাত্র স্মৃতি হয়ে থাকবে। যে দেখেন দোকানগুলা কিন্তু আগেই এক প্রস্থ সরানো হয়েছে এবং ওইটার ধারে দিয়ে ড্রেনেজ ব্যবস্থা, ড্রেনের লাইন করা, এগুলা করা হয়েছে অলরেডি।
তারপরে আবার এখানে এখন ঢালাই রাস্তা হয়ে গেছে। এটা যে কত বড় একটা চেঞ্জ, এটা আসলে বলার মতো নয়। এই যে দেখেন, মানে বোঝাই যাচ্ছে যে এই ড্রেনটা এখন এই যে সামনের দিকে আগাবে, মসজিদটা এখনো মাঝখানে রেখে দেওয়া হয়েছিল, আর এই যে এই বরাবর যাচ্ছে রাস্তা, আর সামনে থেকে এই অংশটুকু ঢালাই হয়ে গেছে। তাহলে ভাবেন যে কতদিন পরে পরে যাই। আমি আপনাদেরকে যেই ভ্লগগুলাই শেয়ার করি না কেন, একটা লোকেশন দেখানোর পরে অন্তত পক্ষে এক মাস আগে আমি ওইখানে আর কোনো ভিডিও করি না, ঠিক আছে? ধরেন আজকে আপনাদেরকে এই লোকেশনটা দেখাচ্ছি, আবার হয়তো এক মাস পরে বা তারও আগে পরে আপনাদের সাথে হয়তো শেয়ার করব। এই যে দেখেন, এই হচ্ছে অল্টারনেট রাস্তার সেই মূল রাস্তা। তাহলে আমরা এখন এটা বলতে পারি যে এটা কি আমাদের সার্ভিস লেন? এই যে দেখেন, এই হচ্ছে আমাদের ঝাঁ চকচকে ঢাকা সিলেট হাইওয়ে, যা কিনা হয়ে গেছে। এই যে এখানে বাসের যত কাউন্টারগুলো ছিল আর কি, টিকিট মানে এখানে বসতো, দেখেন এই যে এই লেভেল পর্যন্ত হয়েছে। তার মানে একটা বিষয় দেখেন, মাঝখানের অংশটা কিন্তু আমাদের দ্রুত গতির গাড়ি চলাচলের জন্য, অর্থাৎ প্রধান হাইওয়ে, আর সাইডের এটা তো তাহলে সার্ভিস লেনই।
এই গাছটা আপনার বাসা বাড়িতে রাখবেন না। দুই নম্বরে এই লাল গাছ কড়ই গাছের করে আপনি পায়খানা প্রস্রাব করবেন।
এই যে এটা এখানে আমাদের বাজার বসতো। তারপরে
তিন নম্বরে যে গাছটা, এই গাছটার করে আপনি পায়খানা প্রস্রাব করবেন না। গাছটা দেখেন চিনেন কিনা, আমি একটু ফলটা দেখে আগে, আমি একটু ফলটা দেখে আগে দেখেন চিনেন কিনা। যদি ফল দেখে না চিনেন তাহলে আবার রং বলবো, তাহলে আবার নাম বলবো। আমরা মুসলমান যখন মারা যাই আমাদেরকে শেষ গোসল করাইবার টাইমে একটা গাছের পাতার দরকার হয়। গাছটার নাম কি বলতে পারেন?
এই যে ডাচ বাংলা ব্যাংক, মানে কেমন ছিল।
বড়ই পাতা। এখন আপনার ক্ষমতার জোরে, অর্থ সম্পদের জোরে, টাকা পয়সার জোরে যদি
সবচেয়ে ভালো হয় আমি চেষ্টা করব দুই একটা ভিডিওর লিঙ্ক আপনাদেরকে ডেসক্রিপশন বক্সে দিয়ে দিতে, বা আমার চ্যানেলে প্লে লিস্ট আছে একটা, রাস্তাঘাটের যে হালচাল আপনাদেরকে ঘুরে দেখাই, মানে রাস্তা সংক্রান্ত ভিডিওগুলা, সেখানে আপনারা পুরাতন ভিডিওগুলা দেখতে পারেন। মানে দেখেন কি লেভেলের যতটুকু হয়েছে।
অনেকে জানে অনেকে জানে না। তাহলে আমি একটু বলে দিই, যান রাস্তায় যিনি জোতাকাঠি করে মুছি, ওনার কাছে শিক্ষিত লোকের অনেক কিছু শিক্ষা থাকতে পারে।
এই হচ্ছে বৈদ্যুতিক খুঁটি, দেখতে পাচ্ছেন। তারপরে এই যে ড্রেন, ড্রেন থেকে কতটুকু উচ্চতায় রাস্তা।
আবার একটা মূর্খ লোকের কাছে শিক্ষিত লোকের কাছে অনেক কিছু শিক্ষা থাকতে পারে, পারে না দাদা? পারে।
তারপরে আবার এটা আরেক লেভেল বোধহয় উঁচু করা হবে, এখানে তো দেখে তাই মনে হচ্ছে।
এই গাছটা দুই নম্বরে এই বড়ি গাছের করে আপনি পায়খানা প্রস্রাব করবেন না। তিন নম্বরে যে গাছটা, এই গাছটা যদি আপনার বাড়িতে না থাকে তাহলে আপনি সংগ্রহ করে না লাগাইবেন, যে কোনো নার্সারি কিনা কিনাই না লাগাইবেন। এই গাছটা যদি আপনার বাড়িতে থাকে আপনি দুইটা খেলা দেখতে পারবেন এই গাছটার পাতার দ্বারা, দুইটা ম্যাজিক দেখতে পারবেন, দুইটা সত্য কথা জানতে পারবেন কি এই গাছটা আপনি যেখানে হবে আপনি চিনা যান, এই গাছটা নিচে আপনাদের কাজ আপনাদের কাজ যেখানে হবে ওখানে আপনি চলে যাবেন।
এই যে এই লেয়ারের থেকে আবার সামনের এই, এই লেয়ার অংশটা আরেকটু বেশি উঁচা।
এই গাছটা দিয়ে আপনি দুটা সত্য কথা জানতে পারবেন, দুইটা খেলা দেখতে পারবেন।
আর দেখেন কি মানে মোটা মোটা রড এটার ভিতরে দিচ্ছে।
আপনার বন্ধু বান্ধবের সাথে আপনি ব্যবসা বাণিজ্য করতেছেন, আপনি এই বন্ধুকে আপনার ভালো চায় না, আপনার ক্ষতি চায়, এই গাছটার পাতার দ্বারা আপনি জানতে পারবেন।
আর এটার উপরেই কিন্তু এখন বাজার বসতেছে।
এই গাছটা যেখানে হবে আপনি এখানে চলে যাবেন।
কি চকচকে লাগতেছে তাই না? আমাদের Dhaka Sylhet highway six lane হয়ে গেছে, ছয় লেনের যেই স্বপ্ন এভাবে একটু একটু করে এগিয়ে যাচ্ছে সার্ভিস লেন।
ওইখানে যাইয়া কোনো শনিবার, রবিবার, মঙ্গলবার, শুক্রবার লাগবে না, শুক্রবার লাগবে না, আপনি পবিত্র অবস্থায় গাছটার কাছে চলে যাবেন। যাইয়া যে দেখবেন এক থেকে দেড় হাত গাছটা লম্বা হয়, ইচ্ছা পারলে
আর পাশে দিয়ে এখান দিয়ে হয়তো মানুষজন হাঁটাহাঁটি করবে।
গাছ যত ভালো মানের ভিতরে লাগাবেন কিন্তু নেতা হবে না, হবে আবার ফিরে ফিরে গাছটা
উপরে দিয়ে উঠি, ও ওই লেভেল অনুযায়ী হবে। দেখছেন, ঠিকই ধরছি, ঠিকই ধরছি। এখানে এই যে এটা হচ্ছে একটা স্থানীয় ধরেন এলাকার রাস্তা, আমাদের ভেলানগরের ভিতরে এলাকার রাস্তাগুলোর পরে এটা ঢাকা সিলেট হাইওয়েতে এসে মিলতেছে। আর তারপরে এই যে এই রাস্তার এই যে লেভেল, এই অংশটা একদম লেভেলিং হয়েছে দেখেন। এর উপরেই বাজার, এর উপরেই রাস্তাঘাট, এর উপরে মাছের বাজার। তারপরে মাছের বাজারের অংশ ভিতরে দেখানো হইতেছে। কিরকম লাগতেছে না? আমার এরকম একটা ভিডিও আছে যখন ঢাকা সিলেট মহাসড়ক ছয় লেনের আপনার এরকম বাজারটা, তখনও তো আর এরকম হয় নাই। এখন দেখেন কিসের উপরে সুন্দর বাজার হয়ে গেছে। দেখি এটার উপর দিয়েই যাই, খুবই সুন্দর লাগতেছে। মানে এতদিন তো ভাঙাচোরা ভগ্নদশা অবস্থায় ছিল, মানে এখানে উঁচু ওইখানে নিচু, এখানে একটু মাটি ওইখানে মাটি নাই, এরকম একটা অবস্থা। আর এখন দেখেন পুরো এই যে এখান থেকে আবার এক লেয়ার নিচে। তার মানে হচ্ছে আপনার যেই ঢাকা সিলেট মহাসড়ক এই ছয় লেনের এই মূল রাস্তা থেকে বিভিন্ন আবাসিক এলাকার যে অলিগলির রাস্তাগুলা গেছে ডাইনে বামে, ওইটা যাতে সমান হয়, মানে এরকম না হয় যে আমি দেখছিলাম যে টঙ্গী আবদুল্লাপুর সেই এরিয়াগুলাতে কি বলে এই যে এরকম টঙ্গী আবদুল্লাপুর সেই এরিয়াগুলাতে অনেক এরকম এই যে এরকম মাচা দিয়ে দেওয়া হয় বা কি বলে সিঁড়ি দেওয়া হয়, কাঠের সিঁড়ি, বিভিন্ন কিছু আর কি।
পাকা পোক্ত মজবুত রাস্তা, রাস্তা নতুন রাস্তা করছে যেহেতু সব উঁচা হয়ে গেছে, মানে খুবই ভালো লাগছে। দেখেন এটাও সম্ভবত ড্রেনেজ ব্যবস্থার জন্য একটা সাইডের লাইন থেকে ওই সাইডে নিয়ে নেওয়া হয়েছে। এই যে জেলা কারাগার, জেলখানার মোড়। এই যে আমি এখন আরেকটা পয়েন্টে আছি, এটা হচ্ছে ঠিক এই যে নরসিংদী জেলা কারাগার, যেটা জেলখানার গেট বরাবর, এখান এটার নামে স্থানীয়ভাবে নাম হয়েছে জেলখানার মোড়। তো এই যে এখানে যেটা রাস্তা দেখতে পাচ্ছেন এটা চিনিশপুর এলাকার দিকেই গেছে, এই যে ভিতরে, অর্থাৎ আমাদের যে আবাসিক এলাকার রাস্তাগুলা খুবই সুন্দর, খুবই সুন্দর হয়েছে। তো এখন দিনে দিনে এটা ঢালাই বলেন বা এটা যে আমরা এতটুকু পূর্ণতা পাইছি, আজকে থেকে তিন বছর আগের আমার একটা ভিডিও আছে, খুবই ছোট্ট ভিডিও। তো তখনও কিন্তু ঢাকা সিলেট মহাসড়কের যে কাজ শুরু হবে বা আসলেও হবে কি না মানে কিছুই জানতাম না। শুধু এমনি কয়েকটা গাছ কাটতেছিল আর সবাই বলতেছিল এই গাছ কাটা শুরু হয়ে গেছে, কাজ হয়ে যাবে, এই ওই, মানে এরকম আর কি রব উঠছিল একটা। তখনই কিন্তু মানুষজনের মাঝখানে একটা অনেক আনন্দ, উচ্ছ্বাস, উদ্দীপনা কাজ করতেছিল। আর দেখেন এখন সময়ের সাথে সাথে কিভাবে সময় দেখতে দেখতে চলে যায়, আজকে আমরা এই পর্যায়ে আসতে পারছি। আর ঢাকা সিলেট মহাসড়ক ছয় লেন প্রকল্পের নরসিংদী একটা গুরুত্বপূর্ণ জেলা, জেলখানার মোড়, অর্থাৎ এই জায়গাটা একটা স্ট্যান্ডিং পয়েন্ট। এখানে আমরা ফাইনালি যে ঢালাই রাস্তা পেয়ে গেছি। এখন কাজটা হয়তো খুব তাড়াতাড়ি দ্রুত এগিয়ে যাবে, এটাই তো চাওয়া। এই যে সাবধান, গভীর খনন। এখানে কি ছিল বলেন তো? এখানেই ছিল আমাদের মসজিদটা, ওভারব্রিজের সাথে জেলখানার মোড়। মসজিদটা এখন সম্পূর্ণরূপে, মানে একদম সম্পূর্ণ ভাঙা হয়ে গেছে এবং যেই বিল্ডিংয়ের যেই ভগ্ন যে আবর্জনা ছিল আর কি, ভাঙাচোরা, এগুলো সরায় নেওয়া হয়েছে। এই যে আমরা সেই আমাদের আগের মেজবানের রেস্টুরেন্টের এখানে আছি। মানে ভাবতেই পারতেছি না এই এরিয়াটা এক সময় কেমন ছিল, আমরা চলাফেরা করতাম, বাজারঘাট করতাম, তো এখন কেমন হয়ে গেছে।
তো যাই হোক দর্শক বন্ধুরা, শুনতে পাচ্ছিলাম যে এই বাজারটা আশেপাশেই হবে, মানে আশেপাশে যেই আরও বিল্ডিং বা এরকম আছে, তো সেগুলা আশেপাশে আরও হয়তো ভাড়া দিবে, যাদের ব্যক্তি মালিকানা আছে তারা হয়তো বাজারের মতো করে, যেমন মাছের বাজারের অংশটা দেখতে পাচ্ছিলাম যে মাছের বাজার করে বেশ কয়েকটা দোকান শুনতেও পাচ্ছিলাম, দশটা মাছের দোকান, বিশটা তরিতরকারির দোকান করে বাজারের অলরেডি একটা ব্যবস্থা উদ্দীপনা শুরু হয়ে গেছে। তো যাই হোক দর্শক বন্ধুরা, এই ছিল আমার আজকের ভেলানগর, আমাদের ভেলানগর জেলখানার মোড়, এটা পরিদর্শন আপনাদের ঘুরে দেখা দেখালাম। দেখেন এটা রমজান মাসের আগে হয়েছে, কিন্তু রমজান মাসে আমি সেভাবে তেমন কোনো ভিডিও করতে পারি নাই, তো কতদিন পরে আপনাদেরকে দেখালাম। তো এটা আপনারা একটু বিবেচনা করবেন যে আমি যেই অঞ্চলে থাকি, আমি নরসিংদীতে থাকি, তো আমি স্বাভাবিকভাবেই নরসিংদী আমাদের আশেপাশের অঞ্চলের কাজগুলোই দেখাবো। আর তবে হ্যাঁ, দূরবর্তী যতটুকু সম্ভব ততটুকুও হয়তো দেখাই। তো সেক্ষেত্রে আমার চেষ্টা থাকে, আপনারা যদি আমাকে একটু সাপোর্ট করেন আমার দিকে, মানে এক কথায় আমি যে ভিডিওগুলো আপনাদেরকে শেয়ার করছি এগুলো যদি একটু লাইক করেন, শেয়ার করেন, এগিয়ে নিয়ে যান, বিশেষ করে ফেসবুকে, ফেসবুকে যদি এই ভিডিওটা নিয়ে গিয়ে শেয়ার করেন তাহলে কিন্তু আমাদের অনেক উপকার হবে। আপনাদের সাপোর্টে আমি এগিয়ে যেতে পারবো, তখন হয়তো দূরবর্তী জায়গায় আমাদের মানে ব্লগগুলো করা আরও অনেক সহজতর হবে। তো যাই হোক, এই যে চিনিশপুরের রাস্তায় চলে আসছি। আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর একটাই কথা বলবো, আমার চ্যানেলটা ভিজিট করবেন, অন্যান্য ভিডিওগুলো দেখবেন। আপনাদের একটা অনুরোধ থাকবে যে আমাদের আরও ঢাকা সিলেট মহাসড়ক ছয় লেন এই সংক্রান্ত ছাড়াও আমাদের স্থানীয় নরসিংদীর আশেপাশের অঞ্চল, শহর, গ্রাম, রাস্তাঘাট, চলাফেরা আপনাদের যখন যতটুকু যেভাবে শেয়ার করি, ঘুরে দেখাই, সেগুলোও ঘুরে দেখেন, আপনাদের ভালো লাগবে, আমি এগিয়ে যেতে পারবো। দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম সবাইকে।